Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and GEOGRAPHY-তে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমাদেরকে বলি, আজকে খুব বেশি কথা বলবো না, তার কারণ CLIMATOLOGY থেকে যে কোশ্চেনগুলো পড়েছিল প্রায় অনেকগুলো কোশ্চেন আজকের এই ভিডিওতে কভার করতে হবে। ভিডিওটা লং হয়ে গেলে কিন্তু স্টোরেজ সমস্যা হবে ফোনে, সেহেতু বলবো আজকে খুব বেশি কথা বলছি না, তোমাদের যেটুকু বলার নয় বলে দেবো। পাশাপাশি নোট দিয়েছি সেটা বোঝানোর জন্য নিচেতে নোট আকারে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন ভিডিওগুলো তোমার কাছে প্রথমেই চলে যাবে নোটিফিকেশান আকারে। আর সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো সরাসরি চলে যাই আজকের কিন্তু আলোচনায়। 37 পর্যন্ত আগের দিন আলোচনা করেছিলাম, আজকে CLIMATOLOGY-র 38 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের স্থায়ী উপাদান নয় কোনটি? অ্যান্সার হচ্ছে জলীয় বাষ্প। দেখো এখানটায় যদি চালাকি করে ওজোন গ্যাস বা O3 দেওয়া হতো সেটাও কিন্তু হতো, স্থায়ী উপাদান নয়। তার কারণ O3 সমান হচ্ছে O2 plus O, oxygen স্থায়ী। কেমন? আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে হোমোস্ফিয়ার আর হেটারোস্ফিয়ারের মাঝের সীমারেখাকে কি বলা হয়? এটাকে বলা হয় টার্বোপজ। কেউ টপোপজ করে দিও না, টপোপজ হচ্ছে ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে থাকে, এটা হচ্ছে টার্বোপজ, ইম্পর্টেন্ট কোশ্চেন। আর তোমরা জানো হোমোস্ফিয়ার আর হেটারোস্ফিয়ার ভাগ করা হয় কারণ হচ্ছে 100 কিলোমিটার ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার পর্যন্ত মোটামুটিভাবে যে বায়ুমণ্ডলীয় উপাদানগুলো রয়েছে সেগুলো প্রায় সমসত্ব মিশ্রণ আকারে অবস্থান করে, এই জন্য একে সম মিশ্রণ স্তর বা হোমোস্ফিয়ার বলা হয়। এর পরের যে উচ্চতা রয়েছে সেখানে কিন্তু বায়ুমণ্ডলীয় উপাদানগুলো তাদের ঘনত্বের ভিত্তিতে পরপর করে অবস্থান করে। হেটারোস্ফিয়ারে কী হয় না, তোমার হচ্ছে সেখানে কিন্তু বায়ুমণ্ডলীয় উপাদানগুলো কিন্তু অসমসত্ব অবস্থায় থাকে। আচ্ছা, তারপর পরবর্তী প্রশ্নে চলে যাব। দেখো কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে? এটা হচ্ছে আয়নোস্ফিয়ারে। আয়নোস্ফিয়ার কোন স্তরে অবস্থিত না থার্মোস্ফিয়ারের নিচে আয়নোস্ফিয়ার অবস্থিত, নিম্নাংশে অবস্থিত। তো সেই আয়নোস্ফিয়ারে হচ্ছে আমরা যা কিছু রেডিও তরঙ্গ, টেলিভিশন, আমরা হচ্ছে নেটওয়ার্ক ব্যবহার করছি ফোনে, এগুলো সব আয়নোস্ফিয়ারে প্রতিফলিত হয়ে আবার ভূপৃষ্ঠে ফিরে আসছে। 41 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়? এটা খুব ইজি কোশ্চেন, ট্রপোস্ফিয়ার। এইরকম কয়েকটা ইজি কোশ্চেনও তোমাদের কিন্তু আসবে, সেই জন্য ইজি কোশ্চেনগুলোও দিচ্ছি। ট্রপোস্ফিয়ারের স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার কত? 6.4 ডিগ্রি সেলসিয়াস। দেখো এইটা অন্য আকারেও আসে, এটাকে কি বলা হয়? এটাকে নর্মাল ল্যাপস রেট বলা হয়, মনে রেখো। 43 নম্বর প্রশ্ন হচ্ছে এক্সোস্ফিয়ারে কোন গ্যাসের প্রাধান্য দেখা যায়? হিলিয়াম ও হাইড্রোজেন দুটোই হালকা গ্যাস। এক্সোস্ফিয়ার কোথায় না সবচেয়ে বাইরের স্তর ম্যাগনেটোস্ফিয়ার, তার আগের স্তরটা হচ্ছে এক্সোস্ফিয়ার, সেখানে হচ্ছে হালকা গ্যাস দেখা যায়, মূলত হাইড্রোজেন আর হিলিয়াম, এদের মধ্যে হাইড্রোজেন সবচেয়ে হালকা গ্যাস। পরবর্তী প্রশ্ন 44-এর, বায়ুমণ্ডলের কোন গ্যাস থেকে সার তৈরি করা হয়? এটা হবে নাইট্রোজেন গ্যাস। চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। মাদার অফ পার্ল ক্লাউড কাকে বলা হয় বা কোন স্তরে দেখা যায়? এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ার বলতে 2 নম্বর স্তরটা, ট্রপোস্ফিয়ারের ওপরে যে স্ট্র্যাটোস্ফিয়ার, যেটাকে শান্তমণ্ডল বলা হয়। দেখো নোট আকারে যেটা দিয়েছি মনে রেখো, হ্যাঁ, একে হচ্ছে নেক্রোয়াস ক্লাউডও বলা হয়। আর সেই সঙ্গে এটা শীতকালে মূলত দেখা যায়। আর একটা প্রশ্ন আসে এর সঙ্গে ইম্পর্টেন্ট, যে এই মাদার অফ পার্ল ক্লাউড কোন মেঘকে মূলত বলা হয়? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা হচ্ছে সিরাস মেঘকে বলা হয়, মনে রেখো।
হেটারোস্ফিয়ারের ঊর্ধ্বমণ্ডলকে কি বলা হয়? দেখো এটাকে প্রোটোনোস্ফিয়ার বলা হয়, মনে রেখো, হেটারোস্ফিয়ারের ঊর্ধ্বমণ্ডলকে প্রোটোনোস্ফিয়ার বলা হয়। আচ্ছা, মিস্টার ওজোন বলা হয় কোন বিজ্ঞানীকে? রঙ্গনাথনকে। আচ্ছা, আমি সব অপশানগুলো বলছি না, তার কারণ ভিডিওটা খুব লং হয়ে যাবে, অনেকগুলো কোশ্চেন, আমাকে 100টার ওপর 108টার মতো কোশ্চেন আছে। আচ্ছা চলো পরবর্তী 48এরটা, কোন স্তরটি দিন ও রাতে সবচেয়ে বেশি সক্রিয়? এইটা হচ্ছে F2 স্তর। F2 স্তর কোথায় আছে না, যে আয়নোস্ফিয়ার, সেই আয়নোস্ফিয়ারকে আবার তিনটি উপবিভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে তোমার ডি স্তর, একটা ই স্তর, আর একটা হচ্ছে এফ স্তর। এই এফ স্তরটাকেই মূলত অ্যাপেলটন স্তর বলা হয়। বিজ্ঞানী এডওয়ার্ড ভিক্টর অ্যাপেলটন এই স্তরটা আবিষ্কার করেন, তার নাম অনুসারেই অ্যাপেলটন স্তর। অর্থাৎ এফ স্তরের দুটো ভাগ, একটা F1 plus F1 আর একটা F2। ওই দুটো স্তরকে একত্রে কিন্তু অ্যাপেলটন স্তর বলা হয়। ওই প্রশ্ন, 1 নট সমান কত কিমি? 1 নট সমান 1.877 কিমি। চলো চলে যাই পরবর্তী প্রশ্ন। বলছে বিউফোর্ট স্কেলের মান কত? বিউফোর্ট স্কেলের মান 0 থেকে 12, ঠিক আছে। আচ্ছা একটা প্রশ্ন মনে রেখো, বিউফোর্ট স্কেলের UNIT যদি প্রকাশ করা হয়, মানে কিসে UNIT কি, ওটা হবে নট, ঠিক আছে, এটা মনে রেখো, ওটা থেকে কোশ্চেন আসে। আমি কোরিওলিস বল সব থেকে কম থাকে কোথায়? নিরক্ষীয় অঞ্চলে। লা নিনা শব্দের অর্থ কী? দেখো ছোট্ট মেয়ে বা দুষ্টু মেয়ে, যেখানে যেমন আছে এটাই। আর এল নিনো হলে শিশুখ্রিস্ট হবে। আর তোমার হচ্ছে যদি বলে যে লা নাদা, লা নাদা শব্দের অর্থ হচ্ছে কিছুই না বা শূন্য। এগুলো সব স্প্যানিশ শব্দ, মনে রেখো। সমচাপ রেখার সঙ্গে বায়ুপ্রবাহের সম্পর্ক স্থাপন করেন বাইস ব্যাসল্ট, মনে রেখো। আচ্ছা, জলবায়ুগত মরুদ্যান বলা হয় কাকে? রাশিয়া, ইতালি, স্পেন, সুইজারল্যান্ডকে, সুইজারল্যান্ড। মেঘের সর্বপ্রথম শ্রেণীবিভাগ করেন কে? হাওয়ার্ড। কৃত্রিম বৃষ্টিপাতের জন্য দরকার হচ্ছে সিলভার আয়োডাইড। এই সিলভার আয়োডাইড দেখবে তোমরা আরবে আগের বছর না তার আগের বছর কৃত্রিম বৃষ্টিপাতের ফলে বন্যা হয়ে গিয়েছিল। এই ধরনের পদার্থ দিয়েই কিন্তু কৃত্রিম বৃষ্টিপাত করা হয়, সিলভার আয়োডাইড। চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এয়ার মাস সম্পর্কে বা বায়ুপুঞ্জ সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেন কে? এটা হবে বার্কনেস। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মৌসুমী বায়ুর উৎপত্তি সংক্রান্ত ক্লাসিক্যাল থার্মাল তত্ত্বের প্রবর্তককে? Very very important question, Edmond Halley. মৌসুমী বায়ুর ক্লাসিক্যাল থার্মাল তত্ত্ব, হ্যাঁ, সংক্রান্ত Edmond Halley. Rain follows the sun কাকে বলা হয়? নিরক্ষীয় জলবায়ুকে। দেখো নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয় এবং তার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প হয়। জলীয় বাষ্প ওপরে গিয়ে হালকা হয়ে ওপরে গিয়ে ঘনীভূত হয়ে মেঘ হয়, বৃষ্টিপাত ঘটায়। তোমরা জানো নিরক্ষীয় অঞ্চলে প্রত্যেক দিন বিকেলবেলা 4টের সময় বৃষ্টি হয়, যাকে 4 o'clock rain বলে নিরক্ষীয় অঞ্চলে। এটা থেকেও প্রশ্ন আসে, দিয়ে দিয়েছি। অ্যান ইন্ট্রোডাকশান টু ক্লাইমেট বইটির লেখককে? এটা হচ্ছে টিওয়ার্থা।
ট্রিঅর্থা, ঠিক আছে। 61 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ুকে কোপেন ড্যাশ অক্ষরের দ্বারা চিহ্নিত করেছেন। দেখো, নিরক্ষীয় জলবায়ুকে কোপেন ড্যাশ অক্ষরের দ্বারা চিহ্নিত করেছেন, এটা হবে AF। AF, এ হচ্ছে তোমার ক্রান্তীয় জলবায়ু, AF হলে হচ্ছে তোমার এখানে কিন্তু আর্দ্র জলবায়ু, আর AW হলে সবসময় ক্রান্তীয় শুষ্ক জলবায়ু। পাশাপাশি দেখো AM হচ্ছে ক্রান্তীয় মৌসুমি বায়ু, BS হচ্ছে স্টেপ বা আর্দ্র শুষ্ক। আমি নোট করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে, ওখান থেকে একটা প্রশ্ন আসেই। মেঘ ভাঙা বৃষ্টি বলা হয় ড্যাশ মেঘকে, কিউমুলোনিম্বাস, সবচেয়ে কালো কুজ্ঝটিকা হয়ে ওঠে আকাশ, আর প্রচুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত মুষলধারে শুরু হয় কিউমুলোনিম্বাস। হ্যাঁ, আচ্ছা, মানে বৃষ্টি একদম তাণ্ডব শুরু করে দেয়, থান্ডার শুরু করে দেয়। আচ্ছা, IM is equal to 100 into S minus D by N সূচকটির উদ্ভাবক হলেন থর্নথয়েট। জলবায়ু পড়তে গেলে কোপেনকে আর থর্নথয়েটকে বাদ দিয়ে কিছু হয় না, থর্নথয়েট, ঠিক আছে। আচ্ছা, বক্ররেখার বা বৃত্তাকারে বন্টিত সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত বায়ুকে বলা হয় গ্রেডিয়েন্ট বায়ু। সমচাপ রেখা কাকে বলে না, যে সমস্ত স্থানে বায়ুর চাপ প্রায় এক, সেই সমস্ত রেখাকে যদি একটা কাল্পনিক রেখা দ্বারা যোগ করি, তাকে যে রেখা পাওয়া যায় তাকে সমচাপ রেখা বলে। সমচাপ রেখার সমান্তরালে যে প্রবাহিত বায়ু তাকে বলা হয় গ্রেডিয়েন্ট বায়ু। দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে বায়ুর গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, এটা হচ্ছে অ্যানিমোমিটার। বায়ুর যদি গতিবেগ বলে অবশ্যই এটা হবে অ্যানিমোমিটার। বাত পতাকা হলে বায়ুর দিক, ব্যারোমিটার হলে বায়ুর তোমার চাপ, আর থার্মোমিটার হলে বায়ুর উষ্ণতা। ভারতের কোন রাজ্যে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা প্রকল্পটি চালু হয়েছে? গুজরাট, মনে রেখো। আচ্ছা, 67টা হচ্ছে দক্ষিণ চীন সাগরে উদ্ভূত ঝড়কে বলা হয় বা ঘূর্ণিঝড়কে বলা হচ্ছে তোমার হচ্ছে কি টাইফুন, তাই তো? কারণ চীন আর টাইফুন এটা খুব মনে রাখতে সুবিধা হয়। পাশাপাশি দেখো সমস্ত ঝড়গুলো ঘূর্ণিঝড়গুলো, সাইক্লোন ঘূর্ণিঝড়গুলোর কথা আমি এখানে উল্লেখ করে দিয়েছি। হ্যারিকেন ক্যারিবিয়ান সাগরে, বাগুই ফিলিপাইন্স, সাইক্লোন ভারত মহাসাগরে, উইলি উইলি অস্ট্রেলিয়ার নিকট দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে, তাইফু জাপান সাগরে, এইগুলো তোমরা কিন্তু মনে রেখো। আচ্ছা, চলো পরবর্তী প্রশ্ন। নিচের কোন জলবায়ু অঞ্চলকে বিনোদন জলবায়ু বলা হয়? এটা হচ্ছে এন্টারটেনমেন্ট ক্লাইমেট হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু। প্লিস্টোসিন হিমযুগের অন্তর্গত হিমযুগটির সঠিক ক্রম। দেখো এইরকম একটা কোশ্চেন আসে, ক্রম সাজানোর কোশ্চেন। হ্যাঁ, এটা 11-12-এর জন্য খুব ইম্পর্টেন্ট। গুঞ্জ, মিন্ডেল, রিস, উম, প্রথমেরটাই উত্তর। দেখো পরে দ্বিতীয়টা কিন্তু রিস উম শেষে রয়েছে।
এরকম দেখো অ্যান্সার যেগুলো হয় যে দুটো কিংবা তিনটে সঠিক আছে ক্রমটা, এইগুলোই এর মধ্যে একটা উত্তর হওয়ার সম্ভাবনা থাকে। তার কারণ যারা কোশ্চেন সেট করে তারা কিন্তু আমাদেরকে একটা সুযোগ দেয় যাতে আমরা ঠিক উত্তরটা করতে পারি। সেরকম দেখো রিস আর উম দুটোরই কিন্তু দিয়েছে প্রথম এবং দ্বিতীয়টা, তাহলে প্রথম এবং দ্বিতীয়টা থেকে উত্তর হওয়ার সম্ভাবনা থাকে। এবার কীভাবে মনে রাখবে দেখো, দ্বিতীয়টা সবসময় 3 অক্ষরের হবে মিন্ডেলটা, দেখো বাকিগুলো সব যুক্তাক্ষর হলেও 2 অক্ষরের। তাহলে আমি এইভাবেই মনে রাখি যে মিন্ডেলটা 2 নম্বরে হবে। এরকম কিছু মানে ক্রমপর্যায় অনুযায়ী কিছু প্রশ্ন আসে, যেমন তোমরা যদি দেখো সেই তোমার হচ্ছে উত্তর থেকে দক্ষিণে বা দক্ষিণ থেকে উত্তরে হিমালয়ের যে পর্বতশ্রেণীগুলোর অবস্থান, পীরপাঞ্জাল থেকে শুরু করে কারাকোরাম, জাস্কার, লাদাখ, এইগুলো থেকে একটা প্রশ্ন আসে। বা হয়তো জনসংখ্যা বা জনঘনত্বের ভিত্তিতে দেখবে তোমরা কয়েকটা স্টেটের নাম দিয়ে দিয়েছে, সাজাও ক্রমটা, সঠিক ক্রমটা। এই ধরনের কিছু কোশ্চেন আর কি থাকবে, 11-12-এ খুব বেশি দেয়। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন চলে যাই। অ্যালবেডো 34% অনুযায়ী মেঘপুঞ্জ দ্বারা কত শতাংশ মহাশূন্যে ফিরে যায়? এটা 25%। দেখো টোটাল 34% বায়ুমণ্ডল দ্বারা 7% যায়, ভূপৃষ্ঠ দ্বারা 2% রিফ্লেক্ট হয়ে যায়, আর মেঘপুঞ্জ দ্বারা 25% হয়ে যায়। আমি পরিষ্কার লিখে দিয়েছি হ্যাঁ তোমাদের সুবিধার জন্য। ডক্টর উইন্ড বলা হয় হারমাটানকে, ডক্টর উইন্ড বলা হয় কারণ হারমাটান বাতাস হচ্ছে ত্বকের জন্য যেমন ভালো, আর হচ্ছে মানুষের তোমার হচ্ছে শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে কিন্তু তোমার লাংসের জন্য খুব ভালো, সেই জন্য একে ডক্টর উইংস বলা হয়। আচ্ছা, বায়ু সঞ্চালনের ত্রিকোষ তত্ত্ব উপস্থাপন করেন পলম্যান, কেমন? আচ্ছা, ব্রিকফিল্ডার প্রবাহিত হয় অস্ট্রেলিয়ায়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রে কী নামে পরিচিত? টর্নেডো টুইস্টার, খুব ইজি। আচ্ছা, একটা এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে তুলে ফেলেছি। আচ্ছা, তারপর দেখো 75টার ফ্রন্টোজেনেসিস কথাটি প্রথম ব্যবহার করেন টর বার্চেরন। তারপর এটা VVI important, very very important. ট্রপোপজের তাপমাত্রা -80 ডিগ্রি সেন্টিগ্রেড কোন অঞ্চলে দেখা যায়? এটা হবে নিরক্ষীয় অঞ্চলে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেমিতে কত? 1 কেজি। আয়ন বায়ু একটি নিয়ত বায়ু প্রবাহ। খামসিন হলো একটি উষ্ণ বায়ু, মনে রেখো। প্রতিভ ঘূর্ণবাত সৃষ্টি হয় উপক্রান্তীয় অঞ্চলে। প্রতিভ ঘূর্ণবাত অ্যান্টিসাইক্লোন, এটা হচ্ছে উপক্রান্তীয় অঞ্চলে। চলো পরবর্তী প্রশ্ন, কোন বায়ুকে স্নো ইটার বা তুষার ভক্ষক বলে? এটা খুব ইজি, চিনুক। সাইক্লোন শব্দটি প্রথম ব্যবহার করেন হেনরি পিডিংটন। আচ্ছা, ক্রান্তীয় ঘূর্ণবাতের গতিবেগ ড্যাশ ও ব্যাস এত। দেখো প্রতিভ ঘূর্ণবাতের গতিবেগ ড্যাশ ও ব্যাস ড্যাশ। প্রতিভ ঘূর্ণবাতের গতিবেগ হচ্ছে 30 থেকে 50 কিমি পার আওয়ার, আর হচ্ছে এর ব্যাস হচ্ছে 3000 থেকে 9000 কিমি। বিয়ের উত্তরটা। কোপেন মতানুযায়ী ভারতের জলবায়ু অঞ্চল AS ভারতের কোথায় দেখা যায়? এটা হচ্ছে উপদ্বীপীয় মালভূমি, তার মধ্যে করমণ্ডল এবং মালাবার উপকূল ছাড়া। এখানে হচ্ছে তোমার মৌসুমি বায়ু কিন্তু বৃষ্টিপাত ঘটায়, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। ফলত উপদ্বীপীয় মালভূমি শুধুমাত্র করমণ্ডল এবং মালাবার উপকূল ছাড়া। এটা অ্যান্সার হবে।
ঠিক আছে, এএসটা। আর এএস হচ্ছে শুষ্ক গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু অঞ্চল, আর হচ্ছে এএমটা হচ্ছে স্বল্প শুষ্ক শীতকালীন মৌসুমি বায়ু অঞ্চল। আমাদের এখানে যে বৃষ্টিপাতটা মৌসুমি জলবায়ু অঞ্চল যেটা আমরা বলি, যে মৌসুমি বায়ুর ফলে আমাদের এখানে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং সেটা মৌসুমি জলবায়ুর অন্তর্গত আমাদের ভারতবর্ষ। এবার দেখো এএম, এই যে মৌসুমি বায়ু, এ কিন্তু হচ্ছে যেটা মৌসুমি বায়ু অঞ্চল বলছি, এখানে কিন্তু শুধুমাত্র শীতকালটা শুষ্ক থাকছে। আর এএস এর ক্ষেত্রে কিন্তু কি দেখো, শুষ্ক গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু, গ্রীষ্মকালটা কিন্তু শুষ্ক থাকছে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, ব্লাড রেন কোথায় লক্ষ্য করা যায়? এইটা হচ্ছে মিসিসিপি দ্বীপপুঞ্জে ব্লাড রেন। তোমার হচ্ছে যেটা রেড ডাস্ট পার্টিকেল, লাল বর্ণের ডাস্ট পার্টিকেল মূলত মরু অঞ্চলে বেশি দেখা যায়। মূলত রেড পার্টিকেল যেগুলো সেগুলো বাতাসের সঙ্গে মেশে এবং সেগুলো তোমার হচ্ছে যখন কন্ডেনসেশন হয় তখন, এবং কন্ডেনসেশনের পরে কি হয় না ওই সমস্ত ধূলিকণাগুলোকে আশ্রয় করে বাতাস, এই জলকণা ঝরে পড়ে, ফলত তখন রক্ত বা লাল রঙের কিন্তু বৃষ্টিপাত হয়, সেই জন্য একে বলা হয় ব্লাড রেন। আমাদের কিন্তু ভারতে কেরল বা কেরালা রাজ্যে এই ধরনের বৃষ্টিপাত হয়েছে, তার উদাহরণ আছে। আচ্ছা পরবর্তী প্রশ্ন হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে দেখা যায় স্ট্র্যাটাস মেঘ। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে কোন মেঘ দেখা যায়? এটা হবে স্ট্র্যাটাস মেঘ, ঠিক আছে। আচ্ছা কোরিওলিসিস বলের ধারণা প্রকাশ পায়, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, 1835 খ্রিস্টাব্দে। যে বায়ু পর্বতের ঢাল বেয়ে উপরের দিকে উঠে যায় তাকে বলা হয় অ্যানাবেটিক বায়ু, আর যেটা নেমে যায় হচ্ছে ভারী বায়ু, শীতল বায়ু, সেটা হচ্ছে ক্যাটাবেটিক। তাহলে উপত্যকা থেকে উপরের দিকে উঠে যায় অ্যানাবেটিক, আর উপর থেকে ভারী বায়ু পর্বতের শীর্ষদেশের দিক থেকে নিচের দিকে উপত্যকার দিকে নামে হচ্ছে সেটা ক্যাটাবেটিক বায়ু। দেখো অ্যানা হচ্ছে মনে রাখবে একটা মেয়ের নাম, সে ওপর দিকে উঠছে, কম শক্তিশালী মেয়েরা একটু কম শক্তিশালী হয় মানে গায়ের দিক শক্তির দিক দিয়ে, আর ছেলেরা একটু ভারী হয়, সেই জন্য ভারী বাতাস নিচে নেমে যাচ্ছে। অ্যানা নামটা মনে রাখবে ছেলেদের নাম, ক্যাটা মানে মনে রাখো অ্যানা মেয়েদের নাম, আর ক্যাটা বলতে ছেলেদের নাম মনে রাখো। অ্যানা নাম হয় মেয়েদের, অনামিকা নাম হয়, যেমন তোমরা পরাণ যায় জ্বলিয়া যদি বই দেখো সেখানে শুভশ্রীর নাম অ্যানা হয়েছিল। আচ্ছা যাই হোক, তাহলে অ্যানা মেয়েদের নাম, সে হালকা, সে উপর দিকে উঠে যাচ্ছে, আর ক্যাটা ভারী শীতল, সে নিচের দিকে নেমে যায়। আচ্ছা পরবর্তী প্রশ্ন, কোন মেঘকে সিপ ক্লাউড বা উলপ্যাক ক্লাউড বলা হয়? এটা হচ্ছে অল্টো কিউমুলাস। থনথয়েড জলবায়ু শ্রেণীবিভাগ অনুসারে শুষ্ক মরুভূমির পিই সূচক 16 এর কম নির্দেশিত হলে তার প্রতীক চিহ্ন হবে, এটা হবে ই হবে। আচ্ছা কোপেন উচ্চভূমির জলবায়ুকে বোঝাতে কোন প্রতীকটি ব্যবহার করেছেন? উচ্চভূমি বোঝাতে এইচ, উচ্চভূমির জলবায়ুকে। রাইন নদীর উপত্যকায় শীতল বায়ু প্রবাহকে বলা হয় মিস্ট্রাল, রাইন নদীর উপত্যকা, জার্মানির রাইন নদী। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো, পোলার ফ্রন্ট থিওরির প্রবক্তা হলেন বার্কনেস ও বার্কনেস, ভি বার্কনেস ও জে বার্কনেস, এরা বাপ বেটা, মনে রেখো। আচ্ছা কোথাও বার্কনারও দেয়। থনথয়েড নিম্নলিখিত তাপমাত্রা সূচকের সূত্রটি হলো T -32/4।
আচ্ছা, সূর্যরশ্মির ভূপৃষ্ঠে পৌঁছাতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। কোন মেঘ আকাশে থাকলে সেই আকাশকে ম্যাকরাল স্কাই বলা হয়? এটা হচ্ছে শিরো কিউমুলাস, ঠিক আছে। আচ্ছা, কোপেনকৃত বিএসএইচ কোথাকার জলবায়ু? উষ্ণ স্টেপ। বিএসএইচ থাকলে উষ্ণ স্টেপ, আর বিএসকে থাকলে হচ্ছে মধ্য অক্ষাংশীয় শীতল স্টেপ। মনে রেখো কোপেনের জলবায়ু শ্রেণী বিভাগটা। ঘূর্ণবাতের চক্ষুর ব্যাস হচ্ছে 10 থেকে 20 কিমি। আচ্ছা, ইএনএসও এর প্রবক্তা হলেন Walker Gilbert. El Nino southern oscillation বা সাউদার্ন অসিলেশন। আচ্ছা, পরেরটা হচ্ছে 100 হচ্ছে থার্মাল ইঞ্জিন থিওরির প্রবক্তা হচ্ছে পি কোটেশ্বরম। তাহলে ভালো একটা লোকের নাম দিয়ে শেষ করলাম 100টা প্রশ্ন। তার সঙ্গে দেখো ওয়ান লাইনার কয়েকটা প্রশ্ন দিয়ে দিয়েছি, ইনসোলেশন তোমরা দেখে নাও, আর বলছি না, হাতে ব্যথা করছে, ফোনটা অনেকক্ষণ থেকে ধরে আছি। যখন বৃষ্টি হয় তখন বায়ুমণ্ডল আপেক্ষিক আর্দ্রতা থাকে 100%। তারপরে প্রশ্নটা দেখো, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সমচাপ রেখার ব্যবধান কেন্দ্র এবং বাইরের মধ্যে চাপের ব্যবধান হচ্ছে 10 থেকে 20 এমবি। জিওট্রপিক বায়ু প্রবাহ 500 থেকে 1000 মিটার উচ্চতায় প্রবাহিত হয়। মৌসুমী বায়ুর উৎপত্তি সংক্রান্ত আইটিসিজেড থিওরির প্রবক্তা হলেন হারম্যান ফোন। ড্যাশকে বজ্রপাতের দেশ বলা হয় ভেনেজুয়েলাকে। বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধিকারী মনুষ্য সৃষ্ট গ্যাস কিন্তু কার্বন ডাইঅক্সাইড। আর সাইক্লোন গ্রিক শব্দ কুকলোস, অনেক জায়গায় অনেক রকম থাকে আর কি, এইটা একটু চেঞ্জ থাকে, কুকলোস, হ্যাঁ, তারপর হচ্ছে আরও কুকলাম, এরকম থাকে, যার অর্থ হচ্ছে, অর্থটা কিন্তু সেই সাপের মতো কুণ্ডলী, সাপ যেমন করে ফোনা পাকিয়ে থাকে, কুণ্ডলী পাকিয়ে ফোনা তুলে থাকে, সেরকম সাপের মতন কুণ্ডলী। আশা হাঁপিয়ে গেলাম। যাই হোক, তোমরা ভালো থেকো, এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই পড়বে, হ্যাঁ। আর ভালো লাগলে অবশ্যই লাইকটাই করো আর সাবস্ক্রাইব করো নতুন হলে। আর তোমাদের পরবর্তী আমি ভিডিও আনছি পরবর্তী চ্যাপ্টার থেকে। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় আমার কিন্তু চ্যানেলটা 1K subscriber হয়েছে, কিন্তু ওয়াচিং টাইমটা আমার এখনও হয়নি, তোমরা একটু ভালোবাসা দিও, ব্যাস তাহলেই আর কি রাখে। <laughs> যাই হোক, চলো, গুড নাইট।